তেরো এপ্রিল উনিশশো উনিশ জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয় জেনারেল ডায়ারের নির্দেশে। তেরো এপ্রিল উনিশশো উনিশ জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয় জেনারেল ডায়ারের নির্দেশে। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় আঠারো জুলাই উনিশশো সাতচল্লিশ। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় আঠারো জুলাই উনিশশো সাতচল্লিশ। যে ব্রিটিশ ভাইসরয় জেলাগুলোতে স্বায়ত্তশাসিত লোকাল বোর্ড এবং শহরে মিউনিসিপ্যালিটি গঠন করেন লর্ড রিপন। যে ব্রিটিশ ভাইসরয় জেলাগুলোতে স্বায়ত্তশাসিত লোকাল বোর্ড এবং শহরে মিউনিসিপ্যালিটি গঠন করেন লর্ড রিপন। যে যুদ্ধে পরাজয়ের মাধ্যমে টিপু সুলতান নিহত ও মহীশূরের স্বাধীনতা বিলুপ্ত হয় চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ। চাকমা বিদ্রোহের সময় চাকমাদের রাজা ছিলেন জোয়ান বক্স খান। চাকমা বিদ্রোহের সময় চাকমাদের রাজা ছিলেন জোয়ান বক্স খান। সতেরোশো একাশি সালে মজনু শাহ যে জঙ্গলে আধিপত্য স্থাপন করেন মধুপুর জঙ্গলে। সতেরোশো একাশি সালে মজনু শাহ যে জঙ্গলে আধিপত্য স্থাপন করেন মধুপুর জঙ্গলে।
চট্টগ্রাম বন্দরের নাম রাখেন
পর্তুগিজরা চট্টগ্রাম বন্দরের নাম রাখেন পোর্টো গ্রান্ডে।
যে জমিদার রংপুর কৃষক
পর্তুগিজরা চট্টগ্রাম বন্দরের নাম রাখেন পোর্টো গ্রান্ডে।
দেবী সিংহ জমিদার রংপুর বিদ্রোহের দায়ী
যে জমিদার রংপুর কৃষক বিদ্রোহের জন্য দায়ী দেবী সিংহ।
সংবিধান বাতিল ইত্যাদি সংবিধানের
যে জমিদার রংপুর কৃষক বিদ্রোহের জন্য দায়ী দেবী সিংহ।
সাতের ক অনুচ্ছেদ সংবিধান
সংবিধান বাতিল, স্থগিতকরণ ইত্যাদি অপরাধ সংবিধানের যে অনুচ্ছেদে বলা হয় সাতের ক অনুচ্ছেদ।
ক অনুচ্ছেদে বলা হয়।
সংবিধান বাতিল, স্থগিতকরণ ইত্যাদি অপরাধ সংবিধানের সাতের ক অনুচ্ছেদে বলা হয়।
সংবিধানের যে উনপঞ্চাশ
সংবিধানের যে অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের অধিকার বর্ণিত রয়েছে উনপঞ্চাশ অনুচ্ছেদে।
উনপঞ্চাশ
সংবিধানের উনপঞ্চাশ অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের অধিকার বর্ণিত রয়েছে।
পাকিস্তান চা বোর্ডের পাকিস্তান চা বোর্ডের
পাকিস্তান চা বোর্ডের প্রথম বাঙালি চেয়ারম্যান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
দেশের প্রথম সরকারি
পাকিস্তান চা বোর্ডের প্রথম বাঙালি চেয়ারম্যান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
সরকারি
দেশের প্রথম সরকারি সৌরবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কাপ্তাই রাঙ্গামাটি।
জাতীয় নদী রক্ষা কমিশন তিন আগস্ট
দেশের প্রথম সরকারি সৌর বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কাপ্তাই রাঙ্গামাটি। জাতীয় নদী রক্ষা কমিশন গঠিত হয় তিন আগস্ট দুই হাজার চোদ্দ।
হল উন্নত
জাতীয় নদী রক্ষা কমিশন গঠিত হয় তিন আগস্ট দুই হাজার চোদ্দ।
দশ হল উন্নত
সিবি দশ হল উন্নত জাতের তুলাবীজ।
হল
সিবি দশ হল উন্নত জাতের তুলাবীজ।
Testimony of
The testimony of sixty হল মুক্তিযুদ্ধ বিষয়ক সংকলন।
জাদুঘর প্রতিষ্ঠা করা হয়
the testimony of sixty হল মুক্তিযুদ্ধ বিষয়ক সংকলন।
মুক্তিযুদ্ধ জাদুঘর
মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠা করা হয় বাইশ মার্চ উনিশশো ছিয়ানব্বই সালে।
ভারতীয়
মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠা করা হয় বাইশ মার্চ উনিশশো ছিয়ানব্বই।
প্রথম বাংলা
মুক্তিযুদ্ধে ভারতীয় বাহিনীর সাথে যে বাহিনী প্রথম ঢাকায় প্রবেশ করে? কাদেরিয়া বাহিনী। মুক্তিযুদ্ধে ভারতীয় বাহিনীর সাথে যে বাহিনী প্রথম ঢাকায় প্রবেশ করে? কাদেরিয়া বাহিনী।
একমাত্র
দেশের একমাত্র উপজাতি বীর বিক্রম ইউকে চিং মারমা। দেশের একমাত্র উপজাতি বীর বিক্রম ইউকে চিং মারমা। জাতীয় সংসদে ইন্ডেমনিটি অধ্যাদেশ বাতিল পাশ হয় বারো নভেম্বর উনিশশো ছিয়ানব্বই।
বারো নভেম্বর
জাতীয় সংসদে ইন্ডেমনিটি অধ্যাদেশ বাতিল বিল পাশ হয় বারো নভেম্বর উনিশশো ছিয়ানব্বই। মুক্তিযুদ্ধে সম্মিলিত আক্রমণে ভারতের যে কমান্ডো অংশগ্রহণ করে?
Eastern command.
Eastern commando. মুক্তিযুদ্ধে সম্মিলিত আক্রমণে ভারতের যে কমান্ডো অংশগ্রহণ করে? Eastern commando.
পূর্ব
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, খোকা কবে আসবি? অপেক্ষমান মায়ের আকুতিপূর্ণ এ পঙ্কুক্তির রচয়িতা আবু জাফর উবায়দুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, খোকা কবে আসবি? অপেক্ষমান মায়ের আকুতিপূর্ণ এ পঙ্কুক্তির রচয়িতা আবু জাফর উবায়দুল্লাহ। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ উনসত্তরের গণঅভ্যুত্থানে দফা পেশ করে এগারোটি।
উনসত্তর এগারো।
সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ উনসত্তরের গণঅভ্যুত্থানে দফা পেশ করে এগারোটি।
সামরিক
পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি করেন ইস্কান্দার মির্জা।
ভাষা আন্দোলনের
পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি করেন ইস্কান্দার মির্জা। ভাষা আন্দোলনের প্রথম পুস্তিকার নাম পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু।
পাকিস্তানের রাষ্ট্রভাষা
ভাষা আন্দোলনের প্রথম পুস্তিকার নাম পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু।
ভারত ও বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান
উনিশ মার্চ উনিশশো বাহাত্তর ভারত ও বাংলাদেশ মৈত্রী চুক্তি স্বাক্ষর করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও ইন্দিরা গান্ধী।
মৈত্রী চুক্তি ইন্দিরা গান্ধী।
উনিশ মার্চ উনিশশো বাহাত্তর ভারত ও বাংলাদেশ মৈত্রী চুক্তি স্বাক্ষর করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও ইন্দিরা গান্ধী।
তেইশ মার্চ প্রথম সংবিধান দিবস
পাকিস্তানের প্রথম সংবিধান বিল কার্যকর হয় তেইশ মার্চ উনিশশো ছাপ্পান্ন।
বাংলাদেশের জাতীয়
পাকিস্তানের প্রথম সংবিধান বিল কার্যকর হয় তেইশ মার্চ উনিশশো ছাপ্পান্ন।
বাংলাদেশের জাতীয় আয়
বাংলাদেশের জাতীয় আয়ে যে খাতের প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি?
উনিশশো একাত্তর সালে
শিল্প। বাংলাদেশের জাতীয় আয়ে শিল্প খাতের প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি।
জয়
উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম ছিল জয় বাংলা।
জয় বাংলা।
উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম ছিল জয় বাংলা।
দেশে জাতীয় জনসংখ্যা জাতীয় জনসংখ্যা দিবস
দেশে জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয় এগারো জুলাই।
উনিশশো
দেশে জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয় এগারো জুলাই।
ভেতর প্রদান
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে যে দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করে? Soviet Union. উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে যে দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করে? Soviet Union. নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের যে অনুচ্ছেদে উল্লেখ রয়েছে?
উল্লেখ রয়েছে।
অনুচ্ছেদ বাইশ। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের বাইশ নং অনুচ্ছেদে উল্লেখ রয়েছে।
দশমিক মুদ্রা
বাংলাদেশে দশমিক মুদ্রা চালু হয় উনিশশো একষট্টি সালে।
এই ধরনের গবেষণা
বাংলাদেশে দশমিক মুদ্রা চালু হয় উনিশশো একষট্টি সালে।
জনসংখ্যা রিপোর্ট একটি জনসংখ্যা গবেষণা
নিপোর্ট যে ধরনের গবেষণা প্রতিষ্ঠান?
উনিশশো আটচল্লিশ থেকে আন্দোলন ভাষা দিবস হিসেবে দিনটি পালন করা হতো।
জনসংখ্যা গবেষণা। এছাড়া নিপোর্ট একটি জনসংখ্যা গবেষণা প্রতিষ্ঠান। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে যে দিনটি পালন করা হতো?
উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের ভাষা দিবস হিসেবে
এগারো মার্চ। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে এগারো মার্চ দিনটিকে পালন করা হতো।
পালন করা হতো। সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ ঢাকা সিটি কর্পোরেশনের
ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত mayor mayor Mohammad Hanif.
বাংলাদেশে বয়স্ক ভাতা
Dhaka city কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র মোহাম্মদ হানিফ।
বয়স্ক ভাতা
বাংলাদেশে বয়স্ক ভাতা চালু হয় উনিশশো আটানব্বই সালে।
Untranquil of
বাংলাদেশে বয়স্ক ভাতা চালু হয় উনিশশো আটানব্বই সালে।
Rehman Untranquil
Untranquil Recollections the Years of Fulfilment শীর্ষক গ্রন্থটির লেখক Rehman Sobhan.
শীর্ষক গ্রন্থটির Rehman.
Untranquil Recollections the Year of Fulfilment শীর্ষক গ্রন্থটির লেখক রেহমান সোবহান।
Orao জনগোষ্ঠী রাজশাহী ওরাও জনগোষ্ঠী বসবাস করে
ওরাও জনগোষ্ঠী যে অঞ্চলে বসবাস করে? রাজশাহী, দিনাজপুর।
উনিশশো ছেষট্টি সালের অর্থনীতি বিষয়ক
ওরাও জনগোষ্ঠী বসবাস করে রাজশাহী ও দিনাজপুর অঞ্চলে।
সালের ছয় দফার
উনিশশো ছেষট্টি সালের ছয় দফার অর্থনীতি বিষয়ক দফা ছিল তিনটি।
প্রাচীন বাংলায় সমতট বর্তমান যে অঞ্চলটি কুমিল্লা ও প্রাচীন বাংলায় সমতট বর্তমান
উনিশশো ছেষট্টি সালের ছয় দফার অর্থনীতি বিষয়ক দফা ছিল তিনটি। প্রাচীন বাংলায় সমতট বর্তমান যে অঞ্চল নিয়ে গঠিত? কুমিল্লা ও নোয়াখালী।
ধরনের শিলায়
প্রাচীন বাংলায় সমতট বর্তমানে কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল নিয়ে গঠিত।
পাললিক ধরনের জীবাশ্ম
যে ধরনের শিলায় জীবাশ্ম থাকার সম্ভাবনা রয়েছে? পাললিক শিলায়।
মুজিবনগর সরকারের পরিকল্পনা বিভাগের
যে ধরনের শিলায় জীবাশ্ম থাকার সম্ভাবনা রয়েছে? পাললিক শিলায়।
মুজিবনগর সরকারের
মুজিবনগর সরকারের অর্থনীতি বিষয়ক ও পরিকল্পনা বিভাগের দায়িত্বে ছিলেন তাজউদ্দিন আহমদ।
পরিকল্পনা বিভাগের তাজউদ্দিন
মুজিবনগর সরকারের অর্থনীতি বিষয়ক ও পরিকল্পনা বিভাগের দায়িত্বে ছিলেন তাজউদ্দিন আহমদ।
ডাউকি ফল্ট বরাবর নদী পরিবর্তন করে ব্রহ্মপুত্র
ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের যে নদী তার গতিপথ পরিবর্তন করে?
বাংলাদেশের গতিপথ বাংলাদেশের প্রথম কয়লা
ব্রহ্মপুত্র নদী। ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের ব্রহ্মপুত্র নদী তার গতিপথ পরিবর্তন করে।
কয়লা নির্ভর
বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র বড়পুকুরিয়া, দিনাজপুর।
বাংলাদেশ আইসিসির
বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র বড়পুকুরিয়া, দিনাজপুর।
ছাব্বিশ জুলাই আইসিসির সহযোগী
বাংলাদেশ আইসিসির সহযোগী সদস্য দেশ নির্বাচিত হয় ছাব্বিশ জুলাই উনিশশো সাতাত্তর।
ছাব্বিশ জুলাই বাংলাদেশের
বাংলাদেশ আইসিসির সহযোগী সদস্য দেশ নির্বাচিত হয় ছাব্বিশ জুলাই উনিশশো সাতাত্তর। বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠীর জনসংখ্যা পঞ্চাশটি।
বাংলাদেশে নোট চালু রয়েছে
বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠীর জনসংখ্যা পঞ্চাশটি।
কাগজে নোট চালু রয়েছে দশ
বাংলাদেশে কাগুজে নোট চালু রয়েছে দশ ধরনের।
মুদ্রার নকশা
বাংলাদেশে কাগুজে নোট চালু রয়েছে দশ ধরনের।
কেজি বাংলাদেশের প্রথম টাকা
বাংলাদেশের প্রথম টাকা ও মুদ্রার নকশাকার ছিলেন কেজি মুস্তফা।
অস্থায়ী সংবিধান জারি করে
বাংলাদেশের প্রথম টাকা ও মুদ্রার নকশাকার ছিলেন কেজি মুস্তাফা।
রহমান
অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এগারো জানুয়ারি উনিশশো বাহাত্তর।
অস্থায়ী সংবিধান আদেশ জারি করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এগারো জানুয়ারি।